আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু অসুস্থ ছিল, কাশির কারণে এতদিন ভিডিও দিতে পারি না, ভয়েস দেওয়া সম্ভব না। তাই এই তো গাজরের হালুয়ার জন্য প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি বাটার। আপনাদের কাছে ঘি থাকলে ঘি ব্যবহার করতে পারেন। আমি আজকে বাটার দিয়ে গাজরের হালুয়াটা করব। তারপরে দিয়ে দিলাম কয়েকটা এলাচ, আবার দিয়ে দিলাম কাঠবাদাম কুচানো। আপনাদের কাছে যে বাদাম থাকে সেই বাদামে ব্যবহার করতে পারেন। অনেকে আবার এলাচের গুঁড়ো ব্যবহার করে, যে যেমন খেতে পছন্দ করে সেরকমই ব্যবহার করবেন। তারপরে হচ্ছে একটা গ্রেটার দিয়ে গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি। এখানে গ্রেটারের ছোট অংশ দিয়ে করে নিয়েছি, কারণ বড় অংশ দিয়ে করলে কিন্তু গাজরের হালুয়াটা খেতে ভালো লাগবে না। তারপরে কড়াইতে গাজরগুলা দেওয়ার পরে 5-6 মিনিট একদম হাই হিটে নেড়ে চেড়ে নিতে হবে। এতে করে গাজরের কালারটাও সুন্দর থাকবে আর গাজর থেকে পরবর্তীতে কোনো পানি ওঠার সুযোগ থাকবে না। তারপরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, আর এখানে 1 কেজি পরিমাণ গাজর ছিল। যে যেরকম মিষ্টি খান সেরকমই চিনি ব্যবহার করবেন। তারপরে চিনি গলে যাওয়ার পরে 1 কেজি পরিমাণ দুধকে আমি একটু জাল করে কমিয়ে নিয়ে তারপরে গাজরের সাথে অ্যাড করে দিচ্ছি। দুধ আসলে সরাসরি যদি ব্যবহার করা হতো তাহলে গাজরটা অতিরিক্ত সেদ্ধ হয়ে যেত, এতে করে গাজরের হালুয়াটা খেতে কিন্তু ভালো লাগতো না। এই তো দুধ একদম শুকিয়ে নিব, মোটামুটি মাঝারি আছে, চুলার তাপটা করে দিয়েছি। দুধ শুকিয়ে যাওয়ার পরে একদম চুলার তাপ কিন্তু কমিয়ে দিতে হবে, যাতে গাজরের হালুয়াগুলা একদম টানা টানা হয়ে যায়। তবে আমি কিন্তু স্পেশাল কোনো রাঁধুনি না, জাস্ট যেরকম আমি রান্না করেছি সেরকমই আপনাদের সাথে শেয়ার করেছি। তবে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে আসলে এগিয়ে নিয়ে যেতে অনেক দূর সহায়তা করবে। যাক, এই তো গাজরের হালুয়া কিন্তু অনেকটাই হয়ে গেছে। তবে এই পর্যায়ে আমি একটু ঘি ব্যবহার করব, সেটা আসলে দেখানো হয় নাই। ঘি দেওয়ার কারণে ঘ্রাণটা কিন্তু আরও সুন্দর আসবে। আজকে আমার গাজরের হালুয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই পাশে থাকবেন, আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। পরবর্তীতে আরেকটা ভিডিওতে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ।